আফটারনুন, আমরা আবার ট্রেক শুরু করছি লাঞ্চের পর। এই যে ঘন বন ঘন বন জঙ্গল দিয়া আমরা যে রোডটাতে আসছি, ম্যাপে দেখলাম এটা শর্টকাট রোড, বাট এই রোডটা হচ্ছে এরকম অনেক বেশি উকালো। ওয়াও। যাই হোক, আরেকটা রোড আছে, ওটা অনেক লম্বা রোড, বাট ওটা কিছুটা হলো ফ্ল্যাটল্যান্ড। ফ্ল্যাট তো কোনোটাই না, সবগুলো পাহাড় উপর উঠতে হবে, তারপরে পাহাড়ের সাইডে ঘুরে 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 যেতে যাবে। এটা হচ্ছে সোজা খাড়া পাহাড়ে উঠবে। তো যাই হোক, অনেক উঠে গেছি, আরও অনেক উঠতে হবে। হ্যাঁ, ম্যাপে দেখছি রেস্ট ক্যাম্প হচ্ছে আরও তিন ঘন্টা, আড়াই ঘন্টা দেখাচ্ছি ম্যাপে। আমরা তো আস্তে আস্তে যাবো, তিন ঘন্টা লাগবে। আর এখন বাজে হচ্ছে একটা সাঁইত্রিশ। আমরা চাইছিলাম একটাই শুরু করতে, ওখানে আমরা বারোটা চল্লিশে পৌঁছাই। তো যাই হোক, এক ঘন্টা লাগছে আমাদের লাঞ্চ করতে। আমরা আবার ট্রেকিং শুরু করছি, দেখা যাক কোন পর্যন্ত যাই। গেটিং ডার্ক, কেন জানি না। সো আমাদের দ্রুত যাইতে হবে, আগে ভাগে পৌঁছাতে হবে। আসলে সন্ধ্যা হয় না, এটা হচ্ছে এই যে বৃষ্টি বৃষ্টি একটা ভাব, হালকা একটু বৃষ্টি হয়েছে, হয়তো আরও বৃষ্টি হবে, তার জন্য আকাশটা অনেক মেঘলা। তো বৃষ্টি হইলে ভালো, কারণ ডাস্টে কোনো ভিউ ক্লিয়ার না। আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি ভিউগুলো এত বেশি সুন্দর, বাট আমরা কিছু দেখতে পারতেছি না, দেখাতেও পারতেছি না। তো বৃষ্টি হয়ে গেলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ও মাই গড, এটা যে কত মিটার আল্লাহ জানে, তিন চার হাজার মিটার হবে, তিন চার হাজার। এটা একদম পিকে আসছি আমরা পাহাড়ের, কি সুন্দর, অনেক ঢালু। চলো চলো, একদম ঢালু।
সাবধানে হাঁটবেন।
যে রাস্তায় আমি উঠছিলাম সেম টাইপের রাস্তা, বাট এখন আমরা নামতেছি। সো নামতেছি তো খুব একটা প্রবলেম হচ্ছে না। একদম চারপাশে শুধু জঙ্গল জঙ্গল জঙ্গল।
সিডিংয়ে যাওয়ার সময় সব এরকম হবে, আরো ডেঞ্জারাস হবে, ভালো।
হুম, বিশাল বিশাল গাছ, গাছ আবার গর্ত আছে।
দাঁড়াও তো এখানে। এটা একটু বড় করো। হুম, স্টপ হয় না কেন?
ওটা কানেকশন চলে গেছে।
হুম, এই রোডটা ঠিক আছে একটু।
হ্যাঁ, এই রোডটা সুন্দর। এই রোডে যে কোনো স্পিডে আমরা যাইতে পারতেছি উইদাউট এনি অবস্টাকলস।
সাবধান, গাছে বড় বড় গুড়ি আছে।
হুম, গাছের শিকড়।
আমি ভাবছি কি সাপটা দেখলাম নাকি। এখানে নিশ্চিত শিয়াল থাকে বা বাঘ থাকে, জানি না। বিশাল বড় গুহা, শিয়াল বা বাঘ থাকে, বাঘ থাকে মনে হয়, টাইগার। আচ্ছা, টাইগার ভয় থাকে, এটা তো জানি না। রডোডেন্ড্রন, বিশাল বিশাল গাছের মাঝখানে একটা দুটো রডোডেন্ড্রন ফুটে আসছে, ফুটে আসছে। বৃষ্টি, আরে বৃষ্টি পড়তেছে। আশেপাশে কোনো হোটেল আছে? একটা ঘোড়া আমাদের পিছু নিচ্ছে, সো আমরা তাড়াতাড়ি যাইতেছি। ওটা বুনো ঘোড়া, যদি একটা কোথা দেয় বাঁচানোর কেউ নাই। দুই পাশে দুই খাদ, এই ফেলে এখানে লাফ দিতে হবে না এখানে লাফ দিতে হবে, যার কোনো সীমানা নাই। চার পাঁচ হাজার ফিট নিচে, মিথ্যা বলছি যদিও, এমনি একটু বাড়াই বললাম। রডোডেন্ড্রন পড়ে আছে, উপরে তাকানোর টাইম পাচ্ছি না, কারণ খুব কনসেন্ট্রেশন নিয়ে নিচের দিকে তাকাতে হাঁটতে হচ্ছে, না হয় বিশাল খাদ, বিশাল খাদ। ওয়াও, এই এরিয়াটাও সুন্দর। মানে এখানে যতই ভিডিও করি কম হয়ে যায়, কারণ পুরোটা রাস্তায় এত বেশি সুন্দর, এত বেশি ভয়ঙ্কর, ভয়ঙ্কর সুন্দর টোটাল সব মিলিয়ে। সো অনেক ভিডিও করতেছি, অনেক মিস করতেছি, কিছু করার নাই, কারণ পুরো রাস্তাটাই অনেক সুন্দর। আর এই রাস্তাতে যেহেতু হাঁটতে কষ্ট হচ্ছে না, ফুললি এনজয় করতে পারতেছি। আর এদিকে বৃষ্টিও আসতেছে, আমাদের বৃষ্টি আসার আগে, সন্ধ্যা হওয়ার আগে ফরেস্ট ক্যাম্প বা রেস্ট ক্যাম্প যেখানে ইচ্ছা পৌঁছাইতে হবে। <coughs> ওকে, এটা for now. My goodness, oh my goodness, oh my of course goodness, oh my god, ওয়াল্লাহ ওয়াল্লাহ ওরে আল্লাহ ওয়াল্লাহ, কি যে সাংঘাতিক ভয়ঙ্কর আসলে বলে বোঝানো যাবে না। তুমি যাও না, পারমিশন নিয়ে কথা বলবো। গুডনেস, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ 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 আল্লাহ। এটা তো আরো ভয়ঙ্কর রাস্তা। যে রাস্তায় আসি বলি যে এটা মোস্ট ডেঞ্জারাস রাস্তা, এখন এটাতে আসছি এটা মোস্ট ডেঞ্জারাস রাস্তা। ওই যে ফ্ল্যাগ দেওয়া, ব্লু হোয়াইট ফ্ল্যাগ, এখানে রডোডেন্ড্রন আছে।
যাই হোক, এখানে এসে আসার পর আমরা তাজা রডোডেন্ড্রন পেয়েছি। সব জায়গায় মরে গেছে মরে গেছে, এখানে একমাত্র তাজা। খাটকা পাহাড় থেকে নামতেছি, তারপর যাবো দুধখানে কোথায়, দেন দেন হচ্ছে ফরেস্ট ক্যাম্প। আল্লাহ আল্লাহ, যেই ফরেস্ট দিয়ে আমরা যাচ্ছি এটা যদি ফরেস্ট ক্যাম্প না হয় তো ফরেস্ট ক্যাম্পটা কত ফরেস্ট হবে, ফরেস্টই হবে। আচ্ছা, আমরা খুব মনে কাছে চলে আসছি, কারণ মানুষের আওয়াজ শোনা যাচ্ছে এখানে। এতক্ষণ তো শুধু পাখির আর কিসের যেন কিচিরমিচির ছাড়া কিছু শোনা যায় না, এখন তো শোনা যাচ্ছে। So let's go. এই যে এখান দিয়ে দেখতেছেন, এখান দিয়ে গিয়ে ওখান দিয়ে নামবো, পুরো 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 ও কালো উড়ারো রাস্তা। সো বাই, পার হয়ে গেছি এখন। ওই তো ফরেস্ট ক্যাম্প। হ্যাঁ, আরও ফরেস্ট আছে নাকি? আমি তো ভাবলাম ফরেস্ট শেষ হয়ে গেছে। ঘুমাচ্ছে, হাঁটতে পারে না। কি কঠিন থেকে কঠিনতর রাস্তা। যাই হোক, সাড়ে তিনটা বাজে, আমরা কয়টা অলরেডি দেড় ঘন্টা হাঁটছি, তারপর এখন আরও দুই ঘন্টা আছে। ম্যাপ অনুসারে ম্যাপ অনুযায়ী আমাদের হচ্ছে তিন ঘন্টার মতো রাস্তা। রাস্তা তো কমতেছে। ওয়াও অর্কিড, ওয়াও সাদা, এটার পাপড়ি পড়েছিল তাহলে ওখানে অর্কিডের। মাই গড, এত সুন্দর, ইস, একটা ফুল পাইতাম। এখন আমরা two thousand four hundred thirty nine metre উপরে আছি। দোধ খাটকা জানি, দোধ খাড়া কি একটা নাম, ওখানে যাইতে এখন আমাদের দেড় ঘন্টা টাইম লাগবে।
ওখান থেকে না না, সব থেকে দেড় ঘন্টা।
ও ফরেস্ট ক্যাম্পে যেতে দেড় ঘন্টা। আচ্ছা, ওখানে এখন আমরা পৌঁছাই নাই, ওখানে পৌঁছাইলে কিছুটা ইজি হয়ে যাবে আমাদের জন্য। ওকে, ও মাই গড, সুন্দর আছে। এরকম রাস্তা হলে কোনো প্রবলেম নাই, এরকম যাওয়া যায়। ওয়াও ওয়াও, কোন একটা ফুল, ফুলের পাপড়ি দেখতেই পাচ্ছেন, কি সাংঘাতিক সুন্দর। ওয়াও, আমি তো এগুলোই কুড়াইতেছি, আমার জামাই আমার রেখে চলে গেছে। যাই হোক, কিন্তু এগুলো ফুল কোন গাছে, গাছটা দেখতে পারতেছি না। ওয়াও, মানুষের লাইফ কত কষ্টের। এই দুর্গম জায়গায় উনি একটা ফেরিওয়ালা ফেরি করতেছে, ছোটোখাটো টুকটাক জিনিসপত্র, বাদাম টাদাম এই টাইপের জিনিসপত্র। যাই হোক, খুবই সুন্দর স্মেল। আমি জানি না এটা ফুলটার নাম কি, আমি কুড়াইতেছি এগুলোর পাপড়ি। গান্দ্রুকে পুরো রাস্তাটা এমন ছিল ভিলেজের। এখানে মনে হয় একটু ওয়াটারফল আছে, ড্রাইড। ওই যে এই ফুলগুলা, এই পাপড়িগুলো, ওয়াও। হুম হুম, চলো দ্রুত চলো। সেই রোডগুলো ফ্ল্যাট, সো আমরা এগুলোতে তাড়াতাড়ি যাচ্ছি, যদিও অবস্টাকল অনেক শিকড় সাবধানে যেতে হয়, বাট আমরা এই রোডটা খুব দ্রুত কভার করতে পারবো। সো এখানে আমরা যাচ্ছি যতটা টাইম বাঁচানো যায়। পুরো রোডটাই মনে হচ্ছে এরকম খুবই জঙ্গল। এইসব রোডগুলো কেউ ভিডিওতে দেখায় না। ও মাই গড, এত ডেঞ্জারাস রোড। সবাই প্রথম রোডটুকু সবাই দেখায়, এই রোডগুলো কেউ দেখায় না। কত ভিডিও দেখছি। ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে সবাই আসে না, সরি বলতে ভুলে গেছিলাম। আমরা আসছি খুবই খারাপ একটা রোডে। ও আচ্ছা, এই রোডে আসে, ওই রোডটাতে আসে না। এর আগে দুটো পাহাড় পার হয়েছি, ওই দুই পাহাড়টাতে আসে না। ওটা অনেক খারাপ। একটা হোটেলের কি দোকানদার বলতেছিল যে এটা একটু কম পপুলার। ও মাই গড, সব জায়গায় তাকাইতে হবে না। এখানে অনেক খাদ, অনেক খাদ, গভীর খাদ। যাই হোক, এটার কোনো সীমা নাই, বিশাল খাদ। সে মনে আছে ডেভিস ফল না কি যেন একটা দেখছিলাম আমরা, এত নিচে ভয় পেয়ে গেছিলাম, ওই যে সেতি রিভার, ওটাতে এরকম। ও মাই গড, মাথা নিচে দিকে দিলে আর নিচে দিকে তাকাইলেও ভয় লাগতো। এই সিঁড়িগুলো সুন্দর, এরকম সিঁড়ি হলে কোনো প্রবলেমই হয় না। আমরা অনেক বসতে বসতে আসছি, ওরা একবারে হাঁটে একবার বসে। যাও দিকে যাচ্ছি, আমাদের আরও এক ঘন্টার মতো হাঁটতে হবে। রাস্তায় অনেকবার ব্রেক নিছি, একটু হাঁটি একটু ব্রেক নেই। তো যখন একটু উঁচু রাস্তা থাকে লাইক ওকালো, তখন হচ্ছে আমরা ব্রেক, ওটা যাওয়ার পর অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, তখন ব্রেক নেই। এরকম ফ্ল্যাট ল্যান্ড থাকলে অনেক হাঁটা যায়। আর এই রাস্তার অবস্থা দেখতেই পারতেছেন, পুরো গাছপালা শিউলিতে ভরা। পুরো শিউলি নেই, এগুলো একটু ফার্ন মেবি, শ্যাওলা। আচ্ছা, এখান থেকে সাউন্ড শোনা যাচ্ছে, সেটা হচ্ছে মেষের সাউন্ড। হয়তো আশেপাশে কোথাও ছাগল মেষ কিছু একটা ফার্ম আছে, যেখান থেকে আমরা আওয়াজ শুনতে পাচ্ছি। ওকে, আমি চুপ থাকি তাহলে আওয়াজটা আসবে। আসলে ন্যাচারাল লাভার হইলে প্রতিটা জিনিস এনজয় করার মতো অনেক কিছু, হাজার হাজার কিছু। ন্যাচারাল না হইলে আসলে এটা ওয়েস্ট অফ টাইম মনে হবে, ওয়েস্ট অফ এনার্জি মনে হবে। বাট আমার তো খুবই ভালো লাগতেছে, কি সুন্দর সুন্দর ফুল একটু পর পাচ্ছি। রডোডেন্ড্রন থাকলে আরও ভালো লাগতো, বাট রডোডেন্ড্রন শেষ হয়ে গেছে এবার লেট উইন্টারের কারণে। আর্লি সামার গরম বেশি, যাই হোক কী কারণে, ওয়েদার ক্লাইমেট চেঞ্জের কারণে রডোডেন্ড্রন আগে ফুটে গেছে। আর আর মেঘে তো একদম ডাস্টে ভরে আছে, ভিউ তো ডাস্টি ডাস্টি হয়ে আছে। মেঘ নিচে মেষ বলে, অনেক নিচে, এখান থেকে আইডিয়া করা পসিবল না, কারণ দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো ফিট উপরে হবেই। একটা পাহাড় উঠতেছি, একটা পাহাড় আবার ওই পাহাড় থেকে নেমে আবার একটা পাহাড় উঠতেছি। এভাবে যে কত পাহাড় ওঠানামা করছি যার আসলে কাউন্ট করে শেষ হবে না। আর এখন হচ্ছে চারটা বেশি বাজে, লাস্ট টাইম টাইম দেখছিলাম চারটা। তো আমাদের সন্ধ্যার আগে আমাদের ক্যাম্পে পৌঁছাতে হবে। সো আমরা একটা না কন্টিনিউয়াসলি হাইটে চলতেছি, কোনো ব্রেক না নেওয়ার ট্রাই করতেছি। যদি ওখানে থাকে তাহলে ব্রেক নেবো, তাছাড়া খুব একটা ব্রেক নিবো না, কারণ আমরা যদি পারি তো রেস্ট ক্যাম্প পর্যন্ত পৌঁছাবো, তবে ফরেস্ট ক্যাম্প পর্যন্ত আমাদের যেতেই হবে। পাখি আর দুইটা মুরগি, দুইটা বন্য মুরগি গেছে। ও মাই গড, ওই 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 ওয়াও ওয়াও, এই মুরগিগুলো এত সুন্দর দেখতে, একদম ময়ূরের মতো, ওই যে ময়ূরের মতো, খুবই সুন্দর। একটু জুম করে দেখাও। আমরা সেই পাহাড় পের হয়ে কোথাও একটা চলে এসেছি, যেখানে একটা বাড়ি ঘরের হদিস দেখা যাচ্ছে। আমরা অলমোস্ট আধা ঘন্টা হাঁটছি, আধা ঘন্টা পরে এরকম একটা জায়গা দেখা যাচ্ছে। ওকে, এখানে পাহাড়ের মাথা, একদম পাহাড়ের টপ। এখানে একটা রেস্ট হাউস, বাট এটা পুরোটা তালা, মানুষ নাই বোঝাই যাচ্ছে, কারণ এটা অফ সিজন, অফ সিজন খুব বেশি মানুষ হয় না, হোটেল ডিমান্ড। ওকে, আমরা থামবো না। ওয়াও ওয়াও ওয়াও, এই ফুলই তো দেখতেছিলাম। ওই যে ফুলগুলা কি পরিমাণ ভয়ঙ্কর সুন্দর। মানে শুধু যদি একটু গাড়ি যাওয়ার রাস্তা থাকতো এখান দিয়ে, তাহলে যে কি যে ভালো লাগতো। অবশ্য তখন নেচারটা থাকতো না। যাই হোক, এই জন্য কষ্ট করে নেচারটা দেখতে হয়। ওকে, আমরা ম্যাপে চল্লিশ উনপঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দেখাইছিল লাগবে, তো আমরা আধা ঘন্টা আসছি, বলতেছে এখন আর বিশ পঁচিশ মিনিট মতো হাঁটতে হবে। তো মনে হয় ম্যাপ অনুসারে আমাদের টাইমিং ঠিকই আছে। তাহলে let's go. যদি পাঁচটার মধ্যে ফরেস্ট ক্যাম্পে যাইতে পারি তাহলে রেস্ট ক্যাম্প যাওয়ার একটা ট্রাই করবো, পায়ের অবস্থা ঠিক থাকলে। কারণ আজকে যতটা হাঁটা আজকে হাঁটতে পারবো, কালকে অনেক বেশি টায়ার্ড হয়ে যাবো। দেখো না কি সুন্দর লাগতেছে পিছনে ফরেস্টগুলোকে, পিছনে ফরেস্টগুলো দেখো, অন্ধকার হয়ে গেছে সবথেকে বড় ব্যাপার, কারণ অন্ধকারে ফরেস্টের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছেন কিরকম জঙ্গল, কি বলে জঙ্গল বলেছে, ঘন জঙ্গল। তো লাইট লাইট আসে, লাইট তো আছে, বাট অন্ধকার চলে আসছে। ফাইনালি আমি সেই ফুল গাছ ফুলগুলো পাইছি। হ্যাঁ, এই যে শিমুল ফুলের মতো বিশাল সাইজের, অনেক সুন্দর। তো আমরা গাছের নিচে দেখে অন্ধকার দেখাচ্ছে যদিও।
হুম, না চলো।
মাথায় হাত দিয়ে বসে আছে। আমাদের আরও যেতে হবে অনেক রাস্তা, আমরা চলে আসছি আর অনেক রাস্তা। ম্যাপে আমি দেখছিলাম তেরো মিনিট হাঁটতে হবে, তো আমি তো বিশ মিনিট ধরে তেরো মিনিট হাঁটতেছি, তেরো মিনিট শেষ হচ্ছে না, কোনো আকার ইঙ্গিত পাচ্ছি না যে তেরো মিনিট শেষ হয়েছে কি হয় নাই। <laughs> Love you. কিসের গাছ? লালি গাছ, এই যেটা, এটাই বড়টা।
ও বড়গুলো হয় না?
হ্যাঁ, এখানে যত গাছ দেখতেছো ম্যাক্সিমামই রডোডেন্ড্রন, কিন্তু আমরা আর কিছুদিন আগে আসলে সব গাছে ফুল থাকতো।
হুম।
আর এক থেকে দুই উইক আগে যদি আসতাম তাহলে সব ফুল পাইতাম রডোডেন্ড্রন। তো এখন সবগুলো গাছে নাই, কিছু কিছু গাছে আছে। আর আসলে এত বড় গাছ আমি শুধু নিচেই দেখতে পারতাম, উপরে দেখা সম্ভব ছিল না। এ কি আবার ঢালু? ইয়াস, আবার ঢালু। ঢালু ঠিক আছে, ঢালু গেলাম, সব কিছুতেই গেলাম। আমার তেরো মিনিট কেন শেষ হচ্ছে না? তেরো মিনিট কেন শেষ হচ্ছে না? কোনো নিশানাও পাচ্ছি না যে সামনে রাস্তা শেষ কি। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, রডোডেন্ড্রন, তুমি সামনে তাকাও না, নিচের দিকে তাকাও, কারণ এই পাশে একদম খাদ। এই যে আমার পা, আর এই যে খাদ, এই যে খাদ শুরু এখান থেকে, আর কোথায় যেটা শেষ কোনো ঠিক নাই, তো সেফলি যেতে হবে। আর নিচে দেখা যাচ্ছে একদম সাদা সাদা, এগুলো হচ্ছে এই পাথরগুলো, এই যে সাদা পাথর, সাদা পাথর পুরোটাই, মানে মাটিও নাই, পড়লে কোনো মানে বাঁচার কোনো আশঙ্কা নেই, সাথে সাথে মাথা টাথা ফেটে চুপসায় যাবে। আচ্ছা, এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে কই যেতে হয় আমি জানি না, ম্যাপ দেখতে হবে। ম্যাপ দেখে ম্যাপস ডট মি, ম্যাপসটা আমাদের অফলাইন ম্যাপ, যেটা আমাদের খুবই কালার কাজে আসছে, খুবই উপকারী। আচ্ছা, আমাদের সোজা যেতে হবে, ওই যে সাইন দেওয়া আছে। ওকে, ছোট্ট ছোট্ট ঘাস ফুলে ভরা, আর উপরে আবার ওয়ে টু লান্দ্রুক। ও ওকে ওকে, এটা হচ্ছে লান্দ্রুক যাওয়ার ওয়ে। লান্দ্রুক তো ভিলেজ তাই না? লান্দ্রুক একটা ভিলেজ না? হুম, খুবই সুন্দর। ওকে, এখানে আমরা তো লান্দ্রুক যাবো না, আমরা যাবো ফরেস্ট ক্যাম্প। তো ফরেস্ট ক্যাম্প কোকার কত কিলোমিটার দেওয়া নাই, কত মিনিট সেটা দেওয়া নাই, মেবি হচ্ছে সামনেই। এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে, আস করা যাচ্ছে। হুম, yes yes, we reach finally finally. আমার তেরো মিনিট শেষ হয়েছে। ক্যামেরা নিয়ে হাঁটলেই আমার হাঁটার স্পিড কমে যায়, ক্যামেরা ছাড়া যখন হাঁটি অল্প সময় অনেক দূরে চলে যায়। সো
ফাইনাল আমরা চলে আসি ফরেস্ট ক্যাম্পে। আর এই ক্যাম্প দিয়ে আমরা সব ইয়া হোটেলগুলো দেখছিলাম। ফাইনালি আমরা এটাতে থাকি না, সামনে একটা গ্রিন ভিউ হোটেল আছে, সেটা বুক করি পাঁচশো টাকায়।
হোটেল রিদম অ্যান্ড রেস্টুরেন্ট, সবগুলো হোটেল সুন্দর।
আর ওখানে আমরা থাকার সিদ্ধান্ত নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে চড়ছি, ওটা একটু উপরে, ওর উপরে আরও অনেক হোটেল ছিল, বাট আমরা মনে করলাম এটাই ভালো। আর এই যেরকম সিঙ্গেল বেড দুইটা করেছিল একটু রুমের মধ্যে।
আমাদের পাঁচশো বলছে বলছে। ওকে,
আর এটাই আমাদের আজকের জন্য, একদিনের রাতের জন্য এই রুমটা আমরা বুক করি। আর এটা হচ্ছে হোটেল, সুন্দর ছিল, বাট ভিউটা ক্লিয়ার থাকলে আরও ভালো লাগতো।
হোটেল গ্রিন ভিউ।
আর বলতে হবে একটা কথা, সেটা হচ্ছে পুরো রাত একটানা বৃষ্টি হয়, আর যেটার জন্য পরের দিনের ভিউটা আমরা খুব সুন্দর দেখতে পাই।
আর অনেক আছে। আর এই আমাদের রুম
অবশ্যই আপনাদেরও দেখাবো। তো আজকে পর্যন্তই। আর।
ডাইনিং, আমাদের খাবার এখনো হয় নাই। সো রুমটা এত গরম আর এখানকার ওয়েদার অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, সাংঘাতিক ঠান্ডা। সো আমরা ডাইনিং ওয়েট করতেছি আমাদের খাবারের জন্য, সেই সাথে আমরা আগুনে আগুনের তাপ পোহাচ্ছি। খুবই সুন্দর ডাইনিং। আর এখানকার সবসময় নাকি এখানকার ওয়েদার এরকমই থাকে। আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছে, যদিও হালকা হালকা বৃষ্টি, এখন ঝুম বৃষ্টি পড়ে নাই, হালকা বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে এরকম। আর এখানকার ওয়েদারটা এরকমই, আমরা যত উপরে থাকবো, হাই ক্যাম্পের দিকে যেতে থাকবো, ওয়েদার আরো বেশি ঠান্ডা হতে থাকবে। আর সারা বছরই এরকম ওয়েদার এখানে। এখন যেহেতু গরম তারপরেও এত ঠান্ডা, ঠান্ডার সময় কী হয় সেটাই ভাবতেছি। ওকে, এখন বাই।